প্রিয় ভিউয়ার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেছি। এটি হলো একটি মসজিদের মেহরাবের ডিজাইন, যেখানে ইমাম সাহেব বসে খুতবা দেয় এবং নামাজ পড়ায়। তো এই ডিজাইনটি আমরা সিমেন্ট বালু দিয়ে খোদাই করে কাজটি করলাম। সিমেন্ট বালু দিয়ে খোদাই করে ইসলামিক প্যাটার্ন ও ক্যালিগ্রাফি করে কাজগুলো করতেছি। যে দেখুন, এই যে নিচ থেকে আমরা পুরা আয়াতুল কুরসি ঘুরাইয়া ওপর দিয়ে আবার অপর পাশ দিয়ে নিচে নামাই দিচ্ছি। এই যে পুরা মসজিদটা আমি আপনাদেরকে দেখাচ্ছি আর কি একটু। তবে দেখুন কাজগুলো খুবই নিখুঁত, একেবারে হাতের কারুকাজ। আমরা সিমেন্ট বালি লাগায় খোদাই করে যে আরবি লেখাগুলো দেখতেছেন সবগুলা এগুলা আমরা নিজ হাতে খোদাই করে কাজগুলা করতেছি। তো কাজগুলো হলো অনেক টেকসই এবং মজবুত। আপনার বিল্ডিং স্থাপনা যতদিন আছে ইনশাল্লাহ কাজগুলা ততদিন থেকে যাবে অক্ষত অবস্থায়। আর এগুলো আমরা কড়া সিমেন্ট ব্যবহার করে কাজগুলা করে থাকি, তাই দীর্ঘস্থায়িত্ব অনেকটা বেশি। আমরা কাজটি টাঙ্গাইল কালিহাটিতে কাজটি করতেছি। কাজ প্রায় শেষ পর্যায়ে, অল্প কিছু কাজ বাকি আছে, ইনশাল্লাহ আজকে কাজটি আমাদের শেষ হয়ে যাবে। তো যারা এই ধরনের কাজ করতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় গিয়ে এ ধরনের কাজ করে থাকি। এই যে দেখুন সিলিংয়ে আমরা আল্লাহ নিরানব্বই নামের কয়েকটা নাম লিখতেছি, অল্প কিছু জায়গা আছে, তাই বলল ইমাম সাহেব যে এখানে কিছু আল্লাহর গুণবাচক নাম লিখে দিতে। আর এই যে দেখুন ভিতরে আমরা কালিমা শরীফ লিখেছি আর নিচে কাবা শরীফ দিয়েছি। এখানে কালিমা শরীফ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখেছি। দেখুন সম্পূর্ণ সিমেন্ট বালি দিয়ে খোদাই করে কাজ। এছাড়া আমাদের অনেক ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে, চাইলে সেগুলো দেখতে পারবেন। এই যেখানে একটা কোরআনের আয়াত ব্যবহার করেছি দেখুন। তো সম্পূর্ণ ইসলামিক আদলে ইসলামিক প্যাটার্নে কাজগুলা আমরা করতেছি। এই কাজগুলা আমরা নতুন আঙ্গিকে নতুনভাবে শুরু করেছি। আগের রাজা বাদশার আমলে কাজগুলা করা হতো, এই কাজগুলো আমরা তুর্কি স্টাইলে খোদাই করে কাজগুলো আবার নতুনভাবে শুরু করেছি সারা বাংলাদেশে। চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনার কাজটি আমরা সুন্দর করে করার চেষ্টা করব। এছাড়া যারা পুরাতন মেহরাব ভেঙে নতুনভাবে সংস্কার করতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।